দোকানে টাকা তুলে কেউ দেয় কেউ দেয় না, কেউ নাকি কে নাকি একজন হাতিরে বাড়ি মারছে।
এই যে ভাই, এই যে
হ্যাঁ, হাতি বোধহয় রেগে গেছে কি এইরকম। মাহুত পিঠে বসা আছেন, উনিও বোধহয় বের হইছে দোকান থেকে। পরে হাতি ওনারা নাকি মাথা দেয়া না সুর দেয়া ধাক্কা মারিয়া পাকা রাস্তায় ফেলাই দিছে। পাকা রাস্তায় ফেলাই দেওয়ায় মাথায় খুব আঘাত পাইছে। তারপরে সদর নিছে, সদর নেওয়ার পরে সদর রাখে নাই, পাঠাইছে সৈয়দ নজরুলে। সৈয়দ নজরুলে 2-3 ঘন্টা সময় গেছে, কোনো চিকিৎসা হয় নাই। হেরা বলছে ঢাকা অথবা ময়মনসিংহ নেন। পরে ময়মনসিংহ নিচে রাত প্রায় বোধহয় 10টা, সেইখানে প্রাথমিক চিকিৎসা করছে। সেইখানেও চিকিৎসা করতে করতে পরের দিন বলছে এই জন্য নেওয়া গেছে ঢাকা মেডিকেল কলেজে।
মানে আজকে সকালে নিয়ে গেছে ঢাকা মেডিকেলে।
না, রাত্রে 4টার সময় পড়ছে ঢাকা মেডিকেল।
না, গত রাতে 3:30টায় ঢাকা মেডিকেল কলেজে নিছে। সেইখানে পরে সকালে ওটিতে নিয়ে অপারেশন করছে, ইয়া নাকি খুলিটা খুলছে।
খুব ভালো ছেলে আছেন, খুব ভালো ছেলে,
হ্যাঁ, তে এই অবস্থায় অপারেশনের বেডেই নাকি অপারেশনের বেডেই মারা গেছে।
খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। আমরা একসাথে চাকরি করছি তো।
মোহাম্মদ মাসুদুর রহমান।
আচ্ছা, ওনার বাবার নাম?
ওনার বাবার নাম হলো আব্দুর রহমান।
আব্দুর। ঠিকানা এমনিতে স্থায়ী ঠিকানা?
ঠিকানা হলো গ্রাম সিংরইল, নান্দাইল।
সিংরইল, নান্দাইল। আচ্ছা, আর এইখানে হলো
হ্যাঁ, এইখানে তো হইলো
এতিমখানা রুট নগুয়া কিশোরগঞ্জ, মানে এই
থাকে আর।
আচ্ছা, বর্তমান ঠিকানা এটা।
রুটটা আমরা বর্তমান ঠিকানা এতিমখানা রুট নগুয়া কিশোরগঞ্জ।
এটা শ্বশুরের জায়গা, এখানেই থাকতো।
আচ্ছা,
আমরা গতকাল সন্ধ্যার পর হঠাৎ করে শুনতে পারি যে এরকম নগুয়া বাস স্ট্যান্ডে হাতির মাধ্যমে যে চাঁদাবাজিটা হয়, ওই চাঁদাবাজির মাধ্যমে ওনার দোকানে কয়েকজন মহিলা পেশেন্ট ছিল, উনি ট্রিটমেন্ট করতেছিলেন। এমন সময় এই হাতি যায় চাঁদা চায়। চাঁদা চাওয়ার এক পর্যায়ে কেউ একজন, এটা আমাদের লোকমুখে শোনা, কেউ একজন হাতিকে বোধহয় খোঁচা টোচা দেয় বা বাড়ি টাড়ি দেয়, এতে হাতি ক্ষিপ্ত হয়ে ওনার উপরে আক্রমণ করে। উনি দোকানের ভিতরে ছিলেন, আমরা যতটুকু জানতে পেরেছি দোকানের ভিতরে ছিলেন। সেই দোকানের ভিতর থেকে সুরের মাধ্যমে বাড়ি দিয়ে ওনাকে ফেলে দেওয়ার পরে কান দিয়ে এবং মুখ দিয়ে রক্ত বের হওয়ার পরে প্রাথমিকভাবে সৈয়দ নজরুল মেডিকেল কলেজে নেওয়া হয়। সেইখানে ওনারা রাখতে অপারগতা প্রকাশ করে পরে ময়মনসিংহ রেফার করা হয়। ময়মনসিংহ মেডিকেলও ওনাকে রাখতে অপারগতা প্রকাশ করে পরবর্তীতে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। আজকে সকালবেলায় সম্ভবত 11টা 11:30 বা 12টার সময় ঢাকা মেডিকেলে একটা অপারেশন হয়। সেই অপারেশন আমরা যতটুকু শুনতে পেরেছিলাম যে সাকসেসফুল হয়েছে। সাকসেসফুল হওয়ার পরে 10 মিনিট বা 15 মিনিট পরে আমরা শুনতে পাই যে উনি মারা গেছেন। এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য আমরা প্রশাসন এবং বন মন্ত্রণালয়, পশু সম্পদ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, কেন এইভাবে যেখানে জনগণ থাকে পাবলিক প্লেসে কেন এরকম একটা এত বড় একটা জন্তু কেন ওরা পাবলিক প্লেসে ছাড়বে? এটার একটা সুনির্দিষ্ট নীতিমালা হওয়া উচিত। আজকে আমরা ভুক্তভোগী, আমাদের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি প্রশাসন এবং বন মন্ত্রণালয়ের কাছে, পশু সম্পদ মন্ত্রণালয়ের কাছে এটার ব্যাপারে সুনির্দিষ্ট আইন করা হোক।
আমি আর ডাক্তার সাহেব ভিতরে বসা, এই মুহূর্তে তিনজন পেশেন্টের,
ডাক্তার সাহেব মানে
ডাক্তার মাসুদ সাহেব যেটা মৃত, তারপর তিনজন মহিলা আসছে প্রেশার মাপার জন্য। পরে উনি বলছে, মাসুদ সাহেব বলছে যে কতক্ষণ হাঁটছেন? 20 মিনিট, 5 মিনিট বসেন। এই মুহূর্তে প্রেশার মাপছে, মাপার পর এই মুহূর্তে হাতি ডাইসা ফুট দিয়া এই মহিলারে এ করছে। পরে মহিলা ভিতরে দৌড়ে গিয়ে মাসুদ ভাইয়ের উপরে পড়ছে। পরে মাসুদ ভাই বাহির হইছে, বাইরে হইয়া সামনে গেছে, গিয়ে যাইতেই মাসুদ ভাইরে ফুট দিয়ে ধইরা পেঁচায়া এনে চাপা মারছে। পরে এনে ফালাইয়া দেয়া হাতি চলে গেছে। পরে আমরা যারা আসছিলাম এরা তুললিয়া উঠুতে তুললিয়া সদর হাসপাতালে পাঠাই, সদর হাসপাতালে রাখে নাই। পরে সৈয়দ নজরুল থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে ঢাকা, ঢাকা উনি মারা গেছে।
আত্মীয় আইছে, গিয়া দুইটা মহিলা দুই সাইড দিয়ে বয়ে লইছে। তখন আত্মী গিয়া ফুট দুহাইছে, দুহানির পরে যারা আর কিছু পয়সা উড়ি দিছে না, বেড টেনসি গিরি গিয়ে দৌড়ে গিয়ে হাঞ্জে আসছে দোকানের ভিতরে, বুঝছেন? তখন আত্মি গেছে গানতে গিয়া হে ন সেই দোকান অশুভ গিয়া একজনে মুন্সি গিয়া লট লয়ে লট দে ফারাই, লয়ে লট দে ফারাই তা যখন মানে তখন এই লট ধরে আত্মি টান দিছে, সাইরে দিছে, সাইরে দেয়াল হেন্দে দৌড়ে গেছে, আদলা আনছে গিয়া ইটে দিব। তখন ডাক্তার কি হচ্ছে হেন্দে পচ্চর দে বাড়িয়া লট লয়ে গিয়া কানপট্টির মাঝে আত্মিরে বাড়ি মারছে। বাড়ি মারতেই যারা আত্মি কি হচ্ছে কেচরা একটা বাড়ি মারি আন্যা এন বলছে, এন হেন থেকে এন যারা বাদে কেউ দোয়া নাই, এলা আমি আরো বেটেন আরো বেটাইন দৌড়া দৌড়ি লিস্টটা তুলে দিছি।
প্রফেসরে আইসে প্রেশার মাপাইতো, কইছে 5 মিনিট বই। এর মধ্যে হাতি রাস্তা দিয়ে হাইতে যাইতেছে, যাওয়ার পরে এই যে প্রফেসরে তারে আঘাত করছে একটা রড দিয়ে। আঘাত করার পরে যে রডের সইতে বললে নিতেছে প্রফেসরে, প্রফেসরের রড চাইরে দিয়ে দৌড় মারছে। দৌড় মারার পরে আবার সেই মাসুদে বাইরিয়া প্রফেসরে যখন দৌড়ায় নিছে হাতি, পরে মাসুদে বাইরে বাড়ি মারছে। বাড়ি মারার পরে তার মাথা দিয়ে লাড়া মারছে, লাড়া মারার পরে বেড়া করিয়াছে গা। এটা হলো সত্য।